এবার রাজ্য জুড়ে চালু হচ্ছে নতুন প্রকল্প, বছরে 10,000 টাকা করে পেয়ে যাবেন। বছরে দুবার টাকা দেওয়া হবে 5,000 5,000 করে, আপনারা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। বয়সটা 18 হলে সেখানে নাম লেখানো যাবে এবং আপনারা এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে কোন কোন জেলায় এবং কিভাবে আবেদন, কি কি কাগজপত্র লাগবে, সমস্ত কিছুটা আপনাদের জানা দরকার। তো তার জন্য আজকের এই ভিডিও কোন প্রকল্পের তরফ থেকে দেওয়া হচ্ছে সমস্ত কিছুটা কিন্তু জানতে পারবেন। নতুন প্রকল্প কিন্তু চালু হচ্ছে রাজ্যে, ঠিক আছে? তো কোন কোন জেলায় সমস্ত কিছুটা যদি জানতে চান, যদি আপনি আবেদন করতে চাইছেন তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন, যারা এই প্রকল্পের যোগ্য তারা যেন আবেদনটি করে টাকাটি নিতে পারে। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, বলা হচ্ছে জীবিকার নানা বাধার কথা মাথায় রেখে এই প্রকল্পের কথা ভাবা হয়েছে। এতে একজন প্রতি বছরে 2 মাস 5,000 করে দুবারে 10,000 টাকা করে পাবেন। একজন প্রতি বছরে 2 মাস 5,000 টাকা করে পাবে, ঠিক আছে? অর্থাৎ এক মাসে প্রতি মাসে আপনারা 5,000 টাকা করে পাবেন, কিন্তু সেই টাকাটা দেওয়া হবে আপনাদের 2 মাস। তো সেক্ষেত্রে আপনারা বছরে 10,000 টাকা পেয়ে যাচ্ছেন। এটাই কিন্তু ঘোষণা করা হয়েছে বাজেটে। আপনি শুনে নিন, এরপর আরও বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই 2 মাসে এইসব মৎস্যজীবীদের জীবিকার সহায়তার জন্য সমুদ্র সাথী নামে একটি নতুন প্রকল্প চালু করা হলো। এর মাধ্যমে এই 3টি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই 2 মাস প্রতি মাসে 5,000 টাকা করে পাবে।
তো এখান থেকে আপনারা অর্থমন্ত্রী যে ঘোষণা করেছে সেটা সরাসরি আপনারা শুনতেই পেরেছেন। সরাসরি কিন্তু আপনারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। দেখুন বলা হচ্ছে উপকূলবর্তী জেলা, বিশেষত পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় মৎস্যজীবীদের প্রত্যেক বছরেই এপ্রিল থেকে জুন মাসে নানা বাধায় জীবিকা অর্জনে বাধা আসে, বাজেট বক্তৃতায় জানান রাজ্যের অর্থমন্ত্রী। এই কারণে কিন্তু এই যে জেলায় পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় মৎস্যজীবী যারা রয়েছে তাদের জন্যই এই নতুন প্রকল্প আনা হয়েছে। তাদেরকে বছরে 2 মাস টাকা দেওয়া হবে, যেখানে কিনা 5,000 5,000 করে 10,000 টাকা মোট পেয়ে যাবে। যদি আপনিও মৎস্যজীবী হয়ে থাকেন এবং এই জেলা থেকে হয়ে থাকেন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বা পূর্ব মেদিনীপুর, তাহলে আপনাদের জন্য গুড নিউজ, আপনারা কিন্তু 5,000 টাকা করে দুবার 2 মাস পেয়ে যাবেন 10,000 টাকা। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য বাজেটে এই ঘোষণা করেছে অর্থমন্ত্রী। আপনারা কিভাবে তাহলে আবেদন করবেন? দেখুন বলা হচ্ছে এই সমস্যার কথা মাথায় রেখেই সমুদ্র সাথী প্রকল্পের ভাবনা। তো এই সমস্যার কথা মাথায় রেখে কিন্তু সমুদ্র সাথী নামে একটা প্রকল্প লঞ্চ করেছে, যেখানে আপনারা 10,000 টাকা পেয়ে যাবেন বছরে, ঠিক আছে? দুবার টাকা আপনাদের দেওয়া হবে 2 মাসে। এর ফলে এই 3 জেলার নথিভুক্ত মৎস্যজীবীদের প্রত্যেককে ওই 2 মাসে 5,000 টাকা করে পাবেন। এর ফলে অন্তত 2 লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন বলে আশা। এই জন্য 200 কোটি টাকা বরাদ্দ হয়েছে বলে জানান অর্থমন্ত্রী। বস্তুত এদিন নানা ক্ষেত্রে একাধিক বরাদ্দ বৃদ্ধির ঘোষণা করেন অর্থমন্ত্রী। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাও বাড়ানো হয়েছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে মৎস্যজীবী যারা রয়েছে আর যারা এই জেলা থেকে রয়েছে তাদের জন্য কিন্তু গুড নিউজ। পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা যারা যারা রয়েছেন তাদের জন্য গুড নিউজ, আপনারা পেয়ে যাবেন। এবার এখানে দেখুন একটা বিষয় লেখা রয়েছে যে নথিভুক্ত মৎস্যজীবী, ঠিক আছে, আপনিও যদি একজন মৎস্যজীবী, আপনার নাম তো অলরেডি তোলা হয়ে রয়েছে, তাহলে আপনাকে আর আবেদন করার প্রয়োজন নেই, ঠিক আছে। এখনও পর্যন্ত কিন্তু এটাই আপডেট, সরাসরি আপনাদেরকে সেই 2 মাস আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। যদি কোনো রকম কোনো আপডেট আসে আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। তো যদি আপনিও মৎস্যজীবী তাহলে আপনাদের জন্য কিন্তু এটা বড়সড় সুখবর। মৎস্যজীবীদের কথা মাথায় রেখে এবার সমুদ্র সাথী প্রকল্পের ঘোষণা রাজ্য বাজেটে। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানালেন, এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত মৎস্যজীবীদের জীবন ও জীবিকার নানা বাধার কথা মাথায় রেখে এই প্রকল্পের কথা ভাবা হয়েছে। এতে একজন মৎস্যজীবী প্রতি বছরে 2 মাস ৫,০০০ টাকা করে পাবেন, অর্থাৎ বছরে ১০,০০০ টাকা আপনারা পেয়ে যাবেন। তো এটা আপনার কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। আমার মতে এটা খুব ভালো হয়েছে, কারণ তাদের বসে থাকতে হয় সেই মাসগুলোতে। তো সেই যে টাকাটা সরকারের তরফ থেকে যদি দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই আর্থিক দিক থেকে তারা উপকৃত হবে। এটা আপনার কি মতামত জানাতে ভুলবেন না। কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা আপনাদেরকে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। এই রিলেটেডের, এই মৎস্যজীবী রিলেটেডের যদি আরও কোনো আপডেট আসে আপনাদেরকে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো একেবারে ডিটেলসের সঙ্গে।